আগের স্বৈরাচার বলেছিল যে কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কুমিল্লার নামের সাথে নাকি কু আর মোশতাকের নাম জড়িত। তবে কুমিল্লা নামটি এই অঞ্চলের মানুষের প্রাণের একটা, এই নামের সাথে একটা আত্মার সম্পর্ক রয়েছে এবং এই নামটা হঠাৎ করে নতুন করে দেয়া কোনো নাম না, এটা ঐতিহাসিক ভাবে দীর্ঘ সময়ের পরিক্রমায় এই নামের একটা ইতিহাস আছে, সেটাকে আমরা ধারণ করি। এবং যেহেতু এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুমোদনের মাধ্যমে সিদ্ধান্তটা আসবে, মোটামুটি সব কিছু রেডি আছে। এখন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এটা অনুমোদন দিলেই কুমিল্লা নামে এখানে বিভাগ স্থাপিত হবে। সর্বোপরি কুমিল্লা বার অ্যাসোসিয়েশন একটা ঐতিহাসিক, আমি এখানে অনার বোর্ড দেখছিলাম, আঠারোশো ছিয়াশি সাল থেকে একটা ঐতিহাসিক বার অ্যাসোসিয়েশন। সেই জায়গা থেকে আপনারা বাংলাদেশে আরও প্রত্যেকটা জেলাতেই বার অ্যাসোসিয়েশন আছে, সবার জন্য একটা উদাহরণ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবেন এবং বিচার প্রার্থীদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে উদাহরণ হিসেবে গড়ে তুলতে পারবেন। এই আপনারা জানেন যে বিগত সময়ে কিছু নির্দিষ্ট অঞ্চল রাজনৈতিক বৈষম্যের শিকার ছিল, তার মধ্যে উত্তরবঙ্গ, কুমিল্লা, ফেনী সহ আরও কিছু অঞ্চল আছে। আমরা স্থানীয় সরকার বিভাগ থেকে ইতোপূর্বে যতগুলো প্রজেক্ট নেওয়া হয়েছিল আপনারা জানেন, সেই প্রজেক্টগুলোতেও এই অঞ্চলগুলোকে বঞ্চিত রাখা হয়েছিল। আমরা সেগুলো ডিপিপি সংশোধন করে আবার যেন সব জায়গায় সমবন্টনটা নিশ্চিত করা যায় সেটা সেই বিষয়টি দেখছি। এবং এই বঞ্চিত অঞ্চলগুলো যেখানে দীর্ঘদিন ধরে আসলে উন্নয়ন কার্যক্রম বঞ্চিত হয়েছে, সেখানে উন্নয়ন কার্যক্রম কীভাবে বৃদ্ধি করা যায় সেটা নিয়েও আমরা কাজ করছি। তার অংশ হিসেবে কুমিল্লা নিয়েও একটা ডেডিকেটেড প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটা কিছুদিনের মধ্যেই পরিকল্পনা কমিশন থেকে পাশ হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের শহীদ এবং আহতদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে পারছি, কাজ করতে পারছি, তাদেরকে স্মরণ করতে চাই এবং বিশেষভাবে উল্লেখ করতে চাই কুমিল্লা আর একমাত্র আইনজীবী হিসেবে যিনি শহীদ হয়েছেন আইনজীবীদের মধ্য থেকে তাকে স্মরণ করতে চাই, তার আত্মত্যাগের জন্য কৃতজ্ঞতা জানাতে চাই। আসলে এই প্রোগ্রামে আরও কয়েকবারই আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আসলে হয়ে উঠছিল না। তো যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আজকে একটা প্রোগ্রাম ছিল, সেক্ষেত্রে একই সাথে আপনাদের সাথে দেখা করতে চাইলাম। এবং আপনাদের বার অ্যাসোসিয়েশনের নেতৃত্ব আমাদের মন্ত্রণালয়ে গিয়েছিলেন কয়েকবার। আপনাদের বার অ্যাসোসিয়েশনের যে ভবন সংক্রান্ত যেই আবেদনটি ছিল, আমরা সেটা সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করব এবং দ্রুতই আমরা একটা বিশেষ বরাদ্দ এই ভবনের জন্য প্রদান করব।
যেহেতু আপনারা ন্যায়ালয়ে কাজ করেন, মানুষকে ইনসাফ এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য কাজ করেন, আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেশায় আপনারা নিয়োজিত আছেন। সেই জায়গায় সর্বোচ্চ সততা, স্বচ্ছতা এবং দুর্নীতিমুক্ত থেকে যেন মানুষকে তাদের প্রাপ্য ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আপনারা কাজ করবেন, সেটাই আপনাদের থেকে প্রত্যাশা এবং আহ্বান থাকবে। এবং একই